বামপন্থী যুব সংগঠনের তিন দফা দাবির ভিত্তিতে বিশ্রামগঞ্জ বাজারে প্রচারপত্র বিলি। যুবকদের কর্মসংস্থান সহ তিন দফা দাবিতে সর্বত্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বানে বিশালগড় মহকুমার অন্তর্গত বিশ্রামগঞ্জ বাজারে প্রচারপত্র ক্রেতা বিক্রেতা সহ পথ চলতে সমস্ত জনগণের হাতে বিলি করেন বুধবার সকালে বাম যুব সংগঠন DYFI TYF কর্মীরা। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI বিশালগড় বিভাগীয় কমিটির সভাপতি প্রণয় সিংহ, সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ, TYF নেতৃত্ব রাকেশ দেববর্মা সহ বিভাগীয় কমিটির অন্যান্য নেতৃত্বরা। বিশালগড় থেকে জীবন সাহার রিপোর্ট, VISION twenty four.
মধ্যে আপনারা জেনেছেন যে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন গোটা রাজ্যব্যাপী তিন দফা দাবির ভিত্তিতে আমাদের কর্মসূচি চলছে। প্রত্যেক দিনেই আমাদের পদযাত্রা থেকে শুরু করে ছোটো ছোটো সভা চলছে এবং তারই অঙ্গ হিসাবে আমরা আজকে বিশালগড় বিভাগীয় কমিটি ডিওয়াইএফ এবং TYF এই দুটি সংগঠনের উদ্যোগে বিশ্রামগঞ্জে বাজারে আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে সর্বত্র গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা আজকে প্রত্যেকের হাতে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা লিফলেট বিলি করেছি এবং এই বিশ্রামগঞ্জে বাজারে আমরা এই লিফলেট প্রায় পাঁচশোর মতো লিফলেট আমরা বিলি করতে পেরেছি এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি। এবং আমাদের আগামী দিনে এই দুটি সংগঠনের যৌথ উদ্যোগে আমরা আরও ছোটো ছোটো বাজারে এই লিফলেট বিলির কাজ করব এবং ছোটো ছোটো সভা করব এবং বড় র্যালি করারও আমাদের পরিকল্পনা আছে।